হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম একটা গহীন জঙ্গলে বলতে গেলে। আমরা এখানে সবাই, আমার ভাই ব্রাদার সবাই মিলে একসাথে আজকে একদম প্রাকৃতিক যে খাবার, সেই খাবার খাবো, পেঁপে মাখানো। তো সঙ্গেই থাকুন পুরা ভিডিও জুড়ে। গাইজ আমরা চলে এসেছি এখন। এখন এই যে বাঁশ দিয়ে হচ্ছে পেঁপে পারবো। ও নাইস, ও নাইস। গাইজ আমরা এখন উপস্থিত হয়েছি এখানে পেঁপে মাখানো খেতে এসে আমাদের সাথে যে অস্ত্রটা ছিল কাশিটা, ওখানে একটা ক্যাচ দিতে গিয়ে পুকুরের মধ্যে পড়ে গেছে। এখন এই হচ্ছে কাশি সংগ্রহের পালা। ওই যে আমাদের মামুন সাহেব ইনি এখন এখানে নামবে। তো যাক, অবশেষে আমাদের অস্ত্র পাওয়া গেছে। অস্ত্রটা ক্যাচ দিতে যায়, অস্ত্রটা পড়ে গেছিল। এই যে খুব চমৎকার চমৎকার পেঁপে গাছে ধরে আছে।
ফালা করলি না।
আটা হবে।
আটা তো এমনি হবে,
হ্যাঁ,
আমি ভুল করছি না বুঝছো, আমি যদি ইয়া লাগানো নেই খোলা
সবই তো ফ্রেশ।
জালটা মারলে এটি
ও গাইস, একদম গাছ পাকা, একদম পাখি খাওয়া পেঁপে।
পাখি পাখি খাওয়া এটা একটু রিভিউ দাও।
নিপা ভাইরাস টাইরাস হবে নাকি খাইলে আবার?
নো নো,
বিসমিল্লাহ, সর্বনাশ, আল্লাহু আকবার।
পাখি যখনই খায় পাখি।
লাও লাও সবাই লাও, এক পিস করে লাও।
এগুলো
বিসমিল্লাহ, আল্লাহর অশেষ কি মেহেরবান।
আমি পড়াইলি।
দড়ি রিভিউ নিলে
মাশাআল্লাহ,
মিষ্টি কেমন ভাই?
ওই যে
অসাধারণ মিষ্টি দাদা ভাই, অসাধারণ মিষ্টি, একদম ফ্রেশ।
আমরা আজকে পেঁপে খেতে এসেছি।
তো তোর মুখে তুলি দিয়া দেওয়া যায়।
ও কেমন ভাইয়া?
সেই সেই জিনিস কিন্তু, আল্লাহ
থাকা মানে ভাইয়া চিন্তা করা যায়, যা করবো তাই হবে।
সিজনালি খাওয়া চলতেছে, এখন দামাদাম খাওয়া লাগবে।
বলি
খাবো না এক দু পিস, তো পাগল আর খাবো না।
তুই আগে ভয় পাচ্ছু গে ঝাল
হ্যাঁ ভাইয়া, পেঁপে মাখানো হচ্ছে। আমি ঝালের জাদু আছি ভাইয়া।
খায়া পড়ি খাও। দিছি কয়টা এখানে? দিছি আটত্রিশটার মতো, আটত্রিশটার মতো দিছি। আর এই তিনটে এক্সট্রা খাতে করছু তাই তো? আচ্ছা খায় দেখাচ্ছি।
Wow wow,